Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই যে রান্না শুরু করে দিয়েছি, বর তো খেয়ে অনেকক্ষণ আগে কাজে চলে গেছিলো, এতক্ষণ বসেছিলাম, ভালো লাগছিল না একদম। তার মধ্যে কি অঝরে বৃষ্টি, সকালবেলা কত সুন্দর রোদ দিয়েছিলো, আবার সেই বৃষ্টি বৃষ্টি। যাই হোক, রান্না এখনও যা পাইনি, এখন ভাত বসাই। ভাত বসানোর পর কি রান্না করবো কিছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। আজকে ভাবছি একটুখানি সোয়াবিন করবো, আমার ছেলেটা একটু সোয়াবিন খাচ্ছে, সোয়াবিন করবো, আলু দিয়ে সোয়াবিন দিয়ে করি। আর দেখি কি মাছ আছে ফ্রিজে, আমি জানি না, ফ্রিজ তো বার করি, আমার মনে হয় কাটাপোনাই রয়েছে, কাটাপোনা মাছ রয়েছে, দেখি বার করি। আমি ওগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে নিচে, ওই জন্য অত টেনশন নেই, খালি নুন হলুদ মাখিয়ে ভাজলে হয়ে যাবে। একটু সোয়াবিন করি, একটু মাছের ঝোল করি, ঠিক আছে। ডাল করবো কি না ভাবছি, মাছের ঝোল করলে আর ডালটা লাগে না, আমার ছেলেও খায় না, যদি না হয় তাহলে দরকার নেই। এই করি, আস্তে আস্তে রান্না চাপিয়ে দিই। কিচ্ছু রান্না হয়নি এখনও, কিচ্ছু না। এখন আলু টালুগুলো সব কাটতে হবে, কাটি, কেটে রান্নাটা বসিয়ে দিই, ঠিক আছে। দেখতে থাকো, আগে চাল ভাতটা বসিয়ে দিই। সোয়াবিন করছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সোয়াবিন, এই যে সোয়াবিন মশলা কষাচ্ছি, হয়ে যাবে এখন। ঠিক আছে, এটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। জল দিয়ে তারপরে আবার মাছ করবো এখন আবার। ঠিক আছে, জল দিয়ে আসি, এবার মাছটা বসাতে হবে, সোয়াবিন এখনই হয়ে যাবে, দেখতে থাকো। আমাদের এখান দিয়ে ট্রেন কিভাবে যাচ্ছে বাড়ির সামনে দিয়ে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, একদম ছাদ থেকে উঠলে দেখা যায়, আওয়াজ যাচ্ছে। সারাক্ষণ ট্রেন আনাগোনা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, একদম আমার ঘরের সামনে দিয়ে ট্রেন যায়। দেখো, এমনকি ট্রেনের মধ্যে যে মানুষগুলোকে পর্যন্ত দেখা যায়। শুভ দুপুর বন্ধুরা। এই স্নান করে ঠাকুর ঠাকুর পুজো দিয়ে প্রতিদিন আমি যেটা করি করে এই বসলাম, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলের অর্ধেক খাওয়া হয়ে গেছে। বাবা ভাত দি, বাবা একটু ভাত দিয়ে দি, তুই তো আচারটাই খালি খাচ্ছিস খালি বসে বসে ভাত রেখে দিয়ে। এই ছেলেটা, এই ছেলে ভাত দি, মাছটা দিয়ে খাবি তো? মাছ তো পড়ে রয়েছে এখনো। দাঁড়া ভাত নিয়ে আসি। সোয়াবিন আর খাবি না? তাহলে মাছটা দিয়ে খা, মাছটা দিয়ে খেয়ে নে, আমি ভাত নিয়ে আসি। এই সমস্ত কাজকর্ম করে বাবা এখন আবার কি রোদ দিয়েছে দেখো। করে টোরে ছেলেকে খেতে দিয়ে এই এসে একটু বসেছি। বসলে কি হবে, এখন আবার উঠে যেতে হবে, গিয়ে খাবো, খেয়ে দিয়ে আবার বাসন টাসন ধোবো। ছেলের পড়া আছে, ছেলে এখান থেকে এখানে আছে বাংলা পড়া আছে, বলছে মা বাংলা পরীক্ষা নেবে ম্যাম, তাই যাই। তাহলে আমি যা চলে যা, কামাই করিস না, গিয়ে পরীক্ষাটা দিয়ে আসুক, ব্যাস এই সপ্তাহটুকু, ব্যাস আর যাবে না। আজকে যাবে আর কালকে বায়োলজিটা পড়তে যাবে, ব্যাস আর যাবে না। রোববার দিন বায়োলজি আছে, রোববার দিন যাবে না, বারণ করে দিয়েছে ও দাদা। ঠিক আছে মা, পুরোটা খাবি কিন্তু, আমি ভাত দিচ্ছি। ঠিক আছে, আমি ছেলেটাকে দুটো ভাত দিয়ে আসি, তারপর আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই আসলাম এতক্ষণ বাদে, দুবেলা খুব ঘুমিয়েছি। এই ছেলে চলে গেল পড়তে, আমি ভেবেছিলাম মনে হয় যাবে না, বলছে না মা ম্যাম পরীক্ষা নেবে তো, ওই জন্য চলে গেল পড়তে। 7:30 থেকে পড়া, 7:15-র মধ্যে বেরিয়ে গেছে। আমি সন্ধ্যাবাতি দিয়েছি, তারপরে গেছে। এই সন্ধ্যাবাতি রাতে দিয়ে তারপরে এই জল টল ভরলাম, ঠাকুরের বাসন টাসন সমস্ত কিছু ধুলাম টুলাম, ধুয়ে কাবলি ছোলা সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, ওই চানা মটর করবো একটু। ছেলেটা আমার এসব খেতে ভালোবাসে, ওই জন্য ছোলাটা সেদ্ধ করাও হয়ে গেছে। এখন করবো না, একটু পরে করবো, ছেলে আসবে তো হাতে, তখন 10টা বাজে। এই সেদ্ধ করলাম ডালটাকে, এখন এখনও সিটি মারছে, দেখেছো? এই সেদ্ধ করলাম, একটু পরে করব, চানা মটর করব, আর দেখি লুচি হোক পরোটা হোক করবো, পরে হয়ে যাবে। এখন করবো না, একটু পরে করবো। থাক, ডালটা সেদ্ধ হয়ে রয়েছে। ওই যে বাথরুমে জল ভরতে দিয়েছি, বাথরুমে জল ভরা হচ্ছে। আমার রান্নার জল টল সব তোলা হয়ে গেছে, আর কিচ্ছু নেই বাকি। বর এখন আসেনি অফিস থেকে, আসুক, জল ভরে রাখি ওই জন্য। এসেই তো স্নান করে প্রতিদিন অফিস থেকে এসে, শীতকালে মানে ভালো করে জল দিয়ে মুছে নেয়, অতটা পারে না, কিন্তু গরমকাল পড়লে প্রতিদিন স্নান, প্রতিদিন।
তাও শীতকালে যদি পারে তো মনে হয় যেন করলে ভালো হয়, কিন্তু আমি বারণ করি না করার জন্য। সারাদিন এই ঘাম টাম তো, ওই জন্য এসে করে, ফ্রেশ হয়ে যায়, খুব ভালো একদিকে। যাই হোক, এখন আসেনি, আমি যাই ইয়ে করি, ওই যে আলু টালুগুলো একটু কাটি, মশলাপাতিগুলো একটু করি, করতে করতে অনেক সময় হয়ে যাবে। তারপরে ছেলে তো আসবে, দেরি আছে। এই হয়েছে কাজ। রাতেরবেলাও আমার শান্তি নেই, রাতেরবেলাও করতে হয়। ঠিক আছে, আমাদের জন্য তো রান্নাবান্না আছে। ছেলে রাতেরবেলা ভাত খেতে চায় না, ওই না খেয়ে খেয়ে আজকে শরীরটা এখন একদম পুরো রোগা করে ফেলেছে। ওই ওই রাত্রেবেলা রুটি হোক, এই হোক সেই হোক, হেনা তেনা খাবে, ভাত খাবে না। শুধু ভাত দুপুরবেলা একবার খাবে, সকালবেলার দিকে তো খায় না, দুপুরবেলা খাবে, রাতেও খাবে না, আবার সে কালকে দুপুরবেলা, ও একবেলাই ভাত খায়। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, আর কোনো কাজ নেই। আবার আসছি পরে। এই আমার ছেলে চলে এসছে পড়া থেকে অনেকক্ষণ আগে। এই যে ম্যাম পরীক্ষা নিয়েছে, পরীক্ষা ঠিক এমন একটা ভালো হয়নি আগের দিনের পরীক্ষাটা। আজকে আবার আরেকটা পরীক্ষা নিয়েছে, আগের দিনের পরীক্ষাটা সেমন একটা ভালো হয়নি। বসে তো না বাংলা নিয়ে, কী করবে। আর আমি তো চানা মটর সব মটর সেদ্ধ করে রেখেছিলাম, তারপর একটুখানি লাইভে বসলাম, আর একটু দেরি হয়ে গেল। আমি থাক, ছেলেও বললো মা থাক করতে হবে না, আর আমি করিনি। চানা মটর সেদ্ধ করে রেখে দিয়েছি, একদম পুরো গরম, নষ্ট হবে না। কালকে সকালবেলা করে নেবো ওটা। কালকে ছেলে এখন ইয়ে দিয়ে পরোটা, ওর বাবা মিষ্টি নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, ওই দিয়ে আমার ছেলে খেয়ে নিল। আবার দুপুরবেলা যে সোয়াবিন, ওর জন্য তো আলাদাভাবে করেছি, ওরটা আবার শুকনো শুকনো করে বলে মা সোয়াবিন আছে? আমি বলছি, হ্যাঁ আছে। আবার ওই সোয়াবিন নিয়ে নিল, ওই দিয়ে মিষ্টি দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিল। আর চানা মটর করিনি, ওটা থাক কালকে করব। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এই খেয়ে দিয়ে উঠলাম। আর মাছ টাছ কিছু ওসব আর নেই, খাইও নি ওসব। ঠিক আছে, আমার বড় খাওয়া গেছে, আমার বড় বলছে খুব ঘুম পাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আজকে নাম্বারটা মানে আগের দিনের পরীক্ষাটা ঠিক সেমন একটা ভালো হয়নি। আমি তাই বললাম যে ভালো করে এবার পড়, বাংলাটার দিকে নজর দে, না দিলে হবে না। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.